ওই সবচাইতে জ্ঞানী যে বিচার ফায়সালাকে উল্টিয়ে সত্যটাকে মিথ্যা বানিয়ে বিচারটাকে পাস করে দেয়, সেই হলো সবচাইতে জ্ঞানী। এটাই আমরা মনে করি, করি কি করি না? বলছে না হে, ওই মডলটা না থাকলে বিচার এরকমই হয়ে থেকে যেত। তো দেখেন, মৃত্যুর কথা স্মরণ করে চলতে হবে, যেই চলবে তাকেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানী বলেছেন। এবার আপনাদের সামনে একটা আয়াতকে তুলে ধরি। আল্লাহ পাক বলছেন, তার আগে একটা উদাহরণ দিই। এটা হচ্ছে একটা খেলার মাঠ। উদাহরণটা ভালো করে শুনবেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে কথাটা বলেছেন, উদাহরণের সাথে সেট খাচ্ছে কি খাচ্ছে না আপনারা বুঝতে পারবেন। এটা মনে করে নেন একটা কি খেলার মাঠ। এই মাঠের ভিতরে মনে করে নেন ফুটবল খেলা চলছে। এই ফুটবল খেলার ভিতরে দুই দিকের প্লেয়ার থাকে কি থাকে না? একটু আওয়াজ করুন, থাকে কি থাকে না? থাকে। তো 11 জন করে 22 জন খেলার প্লেয়ার থাকে, তার ভিতরে একজন থাকে রেফারি, থাকে না? যে বাঁশি নিয়ে থাকে রেফারি থাকে। তো রেফারির কাজ কি বলুন তো? রেফারি এই জন্য আপনার পিছে পিছে চলতে থাকে বাঁশি নিয়ে, রেফারি এই জন্য আপনার সাথে সাথে চলতে থাকে বাঁশি নিয়ে, যে কোথায় হ্যান্ড হয়ে গেল নাকি বলটা, বা আউট হয়ে গেল নাকি, না কোনো প্লেয়ারের কিছু ক্ষতি হয়েছে। তো এই পৃথিবীর বুকে একটা হলো এটা একটা মাঠ। এই মাঠের ভেতরে দুই দিকের প্লেয়ার রয়েছে, একটা হলো পুরুষ আর একটা হলো মহিলা। পুরুষ থেকে 11 জন, মহিলা থেকে 11 জন, আর মধ্যখানে একটা থাকে রেফারি। রেফারির কাম হলো বাঁশি দেওয়া। বাঁশি কেন দিল? আপনি যতই খেলা চলুক না কেন, আপনার যত খেলা জোরসে চলুক না কেন, স্পিডে থাক না কেন, যত জোশ দিয়ে আপনি খেলাধুলা করেন না কেন, যখনই রেফারি বাঁশি দিয়ে দেবে, আপনার ওই ভবের খেলা সাঙ্গ হয়ে যাবে, আপনার খেলা বন্ধ হয়ে যাবে, আপনার আর চাকা চলবে না। তেমনি আল্লাহ বলছেন, রে বান্দা, এই পৃথিবীর বুকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা দলকে পাঠিয়ে দিলাম, তোমরা খেলাধুলা করবে, তোমাদের পেছনে রেফারিকে লাগিয়ে দিয়েছি, যে বাঁশি দেবে, যে বাঁশি দেবে তার কাম হলো বাঁশি দেওয়া। তার মানে আপনি খেলতে আছেন, খেলতে আছেন, যেদিন রেফারি বাঁশি দিয়ে দেবে, যেদিন আপনার সময় শেষ হয়ে যাবে, সেদিন আপনাদের মৌত চলে আসবে।
মানে মালায়েকাতুল ফারিস্তা যে রয়েছে আজরাইল, যেদিন উনি বাঁশি দিয়ে দেবেন আপনার খেলা মিটে যাবে, আপনার খেলা চলবে না, আপনার উঠা বসা চলবে না, আপনার খাওয়া দাওয়া চলবে না, আপনার ইবাদত বন্দেগি চলবে না। পৃথিবীতে যা কিছু করেন না কেন, যেদিন আপনার বাঁশি বেজে যাবে যে চলে যাওয়ার সময় হয়ে গেছে, আর তোমার কোনো বাহানা শোনা হবে না, হবে না, হবে না। এই জন্য কবি বলছেন, কোন বন্ধু নাই রে, কোন সঙ্গী নাই রে, একা একা রইবে পড়ে অন্ধকার কবরে, কোন সঙ্গী নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, জানালা দরজা নাই, বিছানা বালিশ নাই, একা একা রইবি পড়ে, কোন বন্ধু নাই রে, কোন সঙ্গী নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে, কোন সঙ্গী নাই রে, কোন বন্ধু নাই রে, একা একা রইবি পড়ে অন্ধকার কবরে। অতএব যেদিন আপনি বিদায় হয়ে যাবেন, আপনাকে একাই থাকা লাগবে। আপনি এখন আছেন কোথাও অন্ধকারে আপনি হারিয়ে গিয়েছেন, আপনি সঙ্গী পেয়ে নেবেন, কিন্তু ওই জায়গাটা এমন এক জায়গা, মরণের পরে যে জায়গাটা, ওই জায়গায় কোনো সঙ্গী আপনার থাকবে না, আপনার কোনো বন্ধু থাকবে না। আপনি যতই চেঁচামেচি করেন না কেন, আপনি যতই ডাক দেন না কেন, আপনার ডাকের সাড়া দেওয়া হবে না। এমনই একটা জায়গা। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল্লুন মানে সমস্ত, নাফসুন মানে হলো আত্মা, কুল্লুন মানে হলো সমস্ত, নাফসুন মানে হলো আত্মা, যায়িকা মানে চাখা, আর মত মানে হলো মত। এই চারটা শব্দকে আপনি এক জায়গায় যখন আপনি নিয়ে আসবেন, এর মানে দাঁড়াবে প্রত্যেকটা নাফসকে, প্রত্যেকটা আত্মাকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে।
ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আর কিয়ামতের দিন যে যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখবেন সে জাহান্নামে চলে যাবেন না, জান্নাতে চলে যাবেন। আর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে সে জান্নাতে চলে যাবে। যাকে জান্নাত থেকে দূরে রাখা হবে সে জাহান্নামে চলে যাবে। অতএব মা আমার, বোন আমার, এই পৃথিবীর বুকে চিরকাল থাকতে আসেনি, এই পৃথিবীর বুক ছেড়ে আপনাকে আমাকে চলে যেতে হবে। অতএব মা আমার, বোন আমার, বাপ আমার, যতদিন এই পৃথিবীর বুকে থাকবেন মরণকে স্মরণ করে চলা লাগবে, মরণকে স্মরণ করে চলতে হবে। যেমন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া, এই পৃথিবীতে আপনাকে আমাকে যতদিন হায়াত দেওয়া হয়েছে এই হায়াতটা হচ্ছে শুধু খেলতামাশা। দেখেন না হলে আপনার ভাই এসেছে, আমি এসেছি, আমার মা এসেছে, সবাই পৃথিবীতে কিন্তু এখন আমরা আছি, কিন্তু সকলে যে কার অর্ডার হয়ে যাবে কে বলতে পারবে না। যখন আমি 2017-18 সালে অসুস্থতে পড়লাম, আমার অপারেশন হলো, আমার বাবা একেবারে ভালো মানুষ তখন। তো যাই হোক, আমার বাবা আমাকে নিয়ে গেল পূর্ণিয়া হসপিটাল। সেখানে আমাকে নিয়ে গেল, আমার বাবার হাতে মাত্র 2000 টাকা, আর ওখানে কন্ট্যাক্ট হলো 32,000 টাকা লাগবে। আমার বাবা হতাশা হয়ে গেলেন। তো আমি সেখানে আমার বাবাকে একেবারে ভালো মানুষ দেখলাম, কিন্তু দেখেন অসুখ থেকে আমি উদ্ধার হয়ে গেলাম, কিন্তু আমার বাবা সেই রমাজানের ঈদের দিন পৃথিবী ছেড়ে চলে গেলেন। তো দেখেন মৃত্যুটা কেমন, মৃত্যু কেমন। আমার বাবা ভালো মানুষ, উনি চলে গেলেন, আর আমি অসুস্থ মানুষ, আমি পৃথিবীতে থাকলাম। কিন্তু সবাই মনে করেছিল আমি আর বাঁচব না, কিন্তু দেখেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে হায়াত দিয়েছিলেন, আমার এখনো সময় রয়ে, তখন সময় ছিল, এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন। জানি না কালকে আমি বাড়ি পৌঁছাতে পারবো কি পারবো না, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন তাহলে পৌঁছাতে পারবো। তো আমি এটাই বলতে চাচ্ছি, বাপ আমার, মা আমার, মৃত্যুটা এমন আশ্চর্য জিনিস যার কল্পনা করা সম্ভব নয়, অসম্ভব।
এবার আপনাকে বলি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহুবুন ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রে পৃথিবীর বান্দা, রে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, এই পৃথিবীতে যতদিন তোমরা আছো, এই পৃথিবী শুধু হলো তোমাদের জেলখানার মতো, এই পৃথিবী হলো তোমাদের খেল তামাশার জায়গা, তোমাদের আসল জায়গা হলো ওই কিয়ামতের দিন হিসাব নিকাশের পরে যারা জান্নাতে যাওয়ার চলে যাবে, যারা জাহান্নামে যাওয়ার চলে যাবে, সেটাই হলো আমাদের প্রকৃত জীবন। প্রকৃত জীবন হলো আমাদের সেটাই। তো আপনারা একটু মরণের কি কষ্ট বেদনা এই সম্পর্কে আপনাদের একটু বলি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন না গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যেদিন বিদায় নেবেন, যেই বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী ছেড়ে চলে যাবেন, তার মোটামুটি ধরে নেন 6 দিন বা 8 দিন বা 10 দিন বা 12 দিন, বিভিন্ন তারিখের ভিতরে বিভিন্ন কথা বলেছেন। তবে যেটা বেশিরভাগ মত একমত সেটা হলো 8 দিন। তো এই 8 দিন 10 দিন আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে আক্রান্ত হলেন। কিসে আক্রান্ত হলেন বলুন তো? জ্বরে। তো জ্বরে আক্রান্ত হলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন দুই দিন করতে করতে, 3 দিন 4 দিন করতে করতে, যেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নেবেন, সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বরের তাপমাত্রা প্রচণ্ড বেড়ে গেল। এমন বাড়ন বাড়লো, এত জ্বরের তাপমাত্রা বেড়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতর হয়ে গেলেন। এমন কাতর হয়ে গেলেন, মা আমার বোন আমার, আল্লাহর নবী এমন কাতর হয়ে গেলেন, এত জ্বর আল্লাহর নবীকে যে আল্লাহর নবী নিজের গতিতে উঠতেও পারছে না এবং শুয়ে আবার বসতেও পারছে না। এত জ্বর। আল্লাহর নবীর মাথাতে একটা পাগড়ি ছিল, ওই পাগড়ির উপর থেকেও আল্লাহর নবীর কিনা জ্বরের যে তাপমাত্রার আপনার ভাব সেটা পাওয়া যায়, এত প্রচণ্ড জ্বর। আল্লাহর নবী একবার হুঁশ হারিয়ে ফেলেন, আর কিছুক্ষণ পরে আল্লাহর নবীর হুঁশ আসে। এই করে করে আল্লাহর নবী কয়েকদিন কাটিয়ে নিলেন। এবার আল্লাহর নবী হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইরানের উপরে জাংটার উপরে মাথাটা রেখে শুয়ে আছেন। আল্লাহর নবী মুখটা নড়াচ্ছেন, আল্লাহর নবী মুখটা নড়াচ্ছেন আস্তে আস্তে করে। হযরতে মা আয়েশা অনুভব করলেন যে নবীজি মনে হয় কিছু বিন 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 করে বলতেছে। নবী আমার যখনই মুখটা নড়াচ্ছেন, হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মুখে কানটা লাগালেন। নবীজির মুখে আল্লাহর নবীর স্ত্রী কানটা লাগালেন, যেন আল্লাহর নবী কিছু বলতে চাচ্ছেন। তো আল্লাহর নবী ওই সময় বলছে, আল্লাহুম্মা রফিকাল আলা, আল্লাহুম্মা রফিকাল আলা। রে আয়েশা, রে আয়েশা, মৃত্যুর স্বাদ এত কঠিন যেন আমার বুকের উপরে উহুদ পাহাড়টাকে চাপিয়ে দিয়েছে রে আয়েশা। উহুদ পাহাড় চাপিয়ে দিলে যতটা কষ্ট হয় তার চাইতেও বেশি কষ্ট হয় রে আয়েশা। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এ কথা শুনলেন, আল্লাহর নবীর স্ত্রী হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়তে আরম্ভ হয়ে গেল। এবার হযরতে উমর আসলেন, হযরতে আবু বকর আসলেন। যতগুলো মসজিদে নববীতে আপনার কিনা সাহাবীরা নামাজ পড়ছিলেন, সবাই চলে আসলেন দেখার জন্য। আল্লাহর নবীর সাহাবীরা মনে করলেন, তাদের মনের ভিতরে ভয় ঢুকে গেল যে আল্লাহর নবী পৃথিবীতে আর বোধহয় বেশি দিন থাকবে না। তারাও টুকরে টুকরে ছোট বাচ্চার মতো হেঁকচে উঠিয়ে উঠিয়ে কান্না করতে লাগলো। আল্লাহর নবী বললেন, রে আয়েশা, আমার ফাতেমাকে তুমি ডেকে নিয়ে আসো। আমার বেটি ফাতেমা কোথায় আছে, তুমি তাকে ডেকে নিয়ে আসো। তাকে ডেকে নিয়ে আসা হলো। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার পরে আবার কান্না করতে লাগলেন। যেমনই কান্না করতে লাগলেন, হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে কাছে ইশারা করে ডাকলেন। এরকম করে যখন কোনো মানুষ কাউকে ডাকে তখন ইশারা করে ডাকে, কত কত সময় মানুষ ইশারা করে ডাকে, তেমনি হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী ইশারা করে ডাকলেন। এসে আল্লাহর নবী কানে কানে বললেন, বেটি ফাতেমা রে, আমি মৃত্যুবরণের পর সর্বপ্রথম তোমার সঙ্গে দেখা হবে।
যখনই এ কথাটা বললেন, হযরতে মা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। হযরতে আয়েশা বলেন, রে ফাতেমা, তোমাকে এমন কোন কথা বলা হলো এত তুমি কান্না করছিলে, এখন তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল, এর কারণটা কি তুমি আমাকে বলো। তো আমি এই যে ঘটনাটা কেন বললাম বলুন তো? কি ব্যাপার, মাইকের সাউন্ড আস্তে আস্তে কমে গেল। এই মাইকম্যান ভাই, আপনি কোথায় একটু আসুন তো। আস্তে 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 মাইকের আওয়াজটা বসেই যাচ্ছে, তো আসুন মাইকটার আওয়াজটা একটু ঠিক করেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, অতএব আমাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না? হবে। তাহলে বোঝা যাচ্ছে আমাদেরকে একদিন এই পৃথিবীর ইতিহাস থেকে নাম আপনারও উঠে যাবে, আপনারও এলান হবে মসজিদের ভিতরে যে উনি মারা গেছেন, আমারও নাম এলান হবে, মৌলভী সাইদুর রহমান উনি আজকে ইন্তেকাল করেছেন। এইরকম করে সবার একদিন এলান হবেই হবে। অতএব মরণ থেকে কেউ রেহাই পায়নি আর পাবেও না, পায়নি আর পাবেও না। অতএব আমাদেরকে কি করতে হবে? মরণের কথাটাকে স্মরণ করে চলতে হবে। এবার আমি আপনাদের সামনে হাদিসকে তুলে ধরি। আল্লাহর নবী বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবর। আল্লাহর নবী হযরতে উমরের দুইটা কাঁধ ধরে বলছেন, দুইটা কাঁধ ধরে বলছেন, রে উমর, এই পৃথিবীতে যতদিন তুমি থাকবে, এই পৃথিবীর বুকে তুমি যতদিন থাকবে রে উমর, অতদিন তুমি মরণের কথাটা স্মরণ করে চলবে, অতদিন তুমি মরণের কথাটাকে স্মরণ করে চলবে। যেমন একটা পথের পথিক সফর করতে এসেছে, 2 দিন বা একদিন বা 3 দিন পরে সে একদিন তার বাড়ি ফিরে চলে যাবে, তেমনই তুমি সেই রকম মরণকে স্মরণ করে চলবে। কোনোদিন তুমি মনে করবে না যে আমি চিরকাল এখানে থাকতে এসেছি। সব সময় তুমি বলো, সব সময় তুমি মনে করতে থাকবে, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কবর, আমার নাফটা কবরবাসী হয়ে যাবে, আমার নাফটা কবরবাসী, আমার আত্মাটা কবরবাসী। এখান থেকে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহর নবী আমাদেরকে বলতে চাচ্ছেন, যতদিন এই পৃথিবীর বুকে তুমি থাকবে অতদিন তুমি মরণের কথাটা স্মরণ করে চলবে। যেমন একটা মানুষ হাঁটতে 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 ক্লান্ত হয়ে যায়, হাঁটতে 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 তাকে একটা খাস্তানা বোঝা আসে, তেমনি তুমি একটা গাছের ছায়ার ভেতরে যেমন বিশ্রাম করার জন্য আসে, আবার 2 ঘন্টা পরেতে সে পথের পথে হাঁটতে আরম্ভ করে। রে উম্মত, তেমনি তুমি মরণকে স্মরণ করে চলবে। বলছে আল্লাহর নবী, যেমন একটা পথের পথিক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, আমরা সেটাকে খাস্তানা বলি। যখন খাস্তানা চলে আসে তখন একটা ছায়া খুঁজে বেড়ায়, বেড়ায় না যে কোথাও একটু ছায়া হবে, মানে ছাইয়া কোন জায়গাতে হবে সে জায়গায় একটু বিশ্রাম নেব। তো বিশ্রাম নিল, 1 ঘন্টা 2 ঘন্টা পর আবার সে হাঁটতে আরম্ভ করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উম্মত, তোমরা সেই রকমই মরণকে মনে করবে যে এখানে আমরা চিরকাল থাকতে আসিনি, ছায়ার ভেতরে আমরা বসে আছি, আবার আমরা চলে যাব। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মরণটা এমনই কাছে, এটা নয় যে অনেক দূরে আছে, সব সময় আপনার নিকটে। কই গো আওয়াজ দিচ্ছে না কেন? মাইকম্যানটা কই? এগুলো তো হবে না, ওইখানে সব কন্ডিশন করা আছে। মাইকম্যান খাইতে বসেছে, আচ্ছা আসুক, মানে গলা টেনে নিচ্ছে মাইকে, বুঝলেন? এই তো প প চালু হয়ে গেল। যা ভালায়ের নামে সালা, হ্যাঁ ভালো করতে গেল আরো খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখন একটু হয়েছে তো ইকোটা বেশি আছে। ভাই আপনি তাড়াতাড়ি করে ঠুসান, ঠুসে জলদি ফিরে আসেন। জি, এবার আমি আপনাদের সামনে আরেকটা হাদিসকে পেশ করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে আমার উম্মত, এই পৃথিবীর বুকে তোমরা ওই রকম বসবাস করবে, ওই রকম তোমরা বসবাস করবে যেমন আজকে আমি সন্ধ্যা পেলাম, আর সকালের অবকাশ করা যাবে না। আর যদি তোমরা সকাল পাও তাহলে সন্ধ্যার অবকাশ করবে না। আল্লাহর নবী বলছেন ফাইদা আমসাইতা, আল্লাহর নবী বলছেন যদি তুমি সন্ধ্যা পাও তাহলে তুমি তান্তাদের সাবাহা, তুমি সকালের অবকাশ করবে না। এটা মনে করবে না যে আমি আজকে সন্ধ্যা পেলাম আবার সকাল পর্যন্ত আমি বেঁচে থাকব।
এখন আপনি মাগরিবের নামাজ আদায় করলেন, আপনি এশারের নামাজ আদায় করবেন, এটা চিন্তা করা যাবে না। আপনাকে সব সময় প্রতিনিয়ত মনে করতে হবে যে কবরবাসী, কবরবাসী, কখন যেন মত আমাকে গ্রাস করে নেবে। মত কখন যে গ্রাস করে নেবে কেউ বলতে পারবে না। অতএব মা আমার, বোন আমার, মরণকে স্মরণ করে চলতে হবে। এটা হচ্ছে একটা রহমতের মাস। কিসের মাস বলুন? কিসের মাস? রহমতের মাস, মাগফিরাতের মাস। এই মাসের ভিতরে আমাদের গুনাহগুলোকে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সঁপে দিয়ে বলতে হবে, আল্লাহ আমরা হলাম পাপী বান্দা, আমাদের ভুল হয়েছে, আল্লাহ জানি না কখন আমি মরে যাব, আল্লাহ গো তুমি আমার গুনাহগুলোকে মোচন করে দাও। এরকম করে আল্লাহকে বলতে হবে। যদি না বলতে পারে তাহলে ওর মতো হতভাগা বান্দা আর পৃথিবীতে কেউ হতে পারে না। তাহলে আমি এতক্ষণ থেকে আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে মরণ একদিন আসবেই আসবে। এই জন্য কবি বলছেন, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না মিছে ভবে, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, তওবা করার সময়টা এখন আমার।